হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Singapore থেকে আমি সোহাগ আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, আপনারা 2025 সালে নতুন যারা Singapore আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে Singapore আসলে কেমন হবে। 2025 সালে যারা নতুন Singapore আসতে চাচ্ছেন তারা যদি Singapore আসতে পারেন অবশ্যই ভালো হবে, কারণ Singapore এখন ডলারের দাম অনেক বেশি। আপনাদের থাকা খাওয়া খরচ বাদ দিয়ে প্রত্যেক মাসে প্রায় 50 থেকে 60 হাজার টাকার মতো আপনারা সেভ করতে পারবেন। আর নতুন আসার পরে আপনাদের স্কিল করতে হবে অবশ্যই। আপনি যদি এখানে আসার পরে স্কিল না করতে পারেন তাহলে আপনার আসাটা লসও হতে পারে, আবার লাভও হতে পারে। যদি একটানা দীর্ঘদিন থাকতে পারেন একটা কোম্পানিতে তাহলে অবশ্যই আপনার লাভ হবে। আর যদি তা না থাকতে পারেন তাহলে আপনার দেশে চলে যেতে হবে আপনার পারমিট শেষ হওয়া পর্যন্ত। পারমিট বেশিরভাগই 1 বছরে হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে 2 বছরেও হয়। তাই আপনারা আসার পর সর্বপ্রথম Singapore স্কিল করে ফেলবেন। তখন আপনি যদি 3 বছর থাকেন Singapore, 3 বছর থাকার পর আপনার ফেরি কোটা হবে, তখন আবার Singapore আসতে খুব অল্প টাকার মধ্যে আপনি আসতে পারবেন এবং আপনার বেতনও আরও বাড়ানো হবে। প্রত্যেকটা ধাপে ধাপে আপনার বেতন বাড়াবে, আপনার যোগ্যতা অনুযায়ী বেতন বাড়াবে। আপনি বিভিন্ন ধরনের সার্টিফিকেটগুলো করতে পারবেন Singapore. আর আপনারা যারা Singapore আছেন তারা তো অবশ্যই জানেন Singapore কাজের চেয়ে আপনার সার্টিফিকেটের মূল্য বেশি। আপনি কাজে দক্ষ আছেন, সার্টিফিকেট নাই, আপনার বেতন কিন্তু তেমন একটা বাড়বে না। আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনার কাজের দক্ষতা একটু কম হলেও আপনার বেতন কিন্তু কোম্পানি বাড়াতে বাধ্য। তাই আপনারা যারা Singapore নতুন আসবেন বা আসতে চাচ্ছেন তারা অবশ্যই স্কিলটা করে ফেলানোর চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব। কারণ Singapore কোম্পানিগুলো এমন হয় যে আপনার 1 বছর পর যে কোনো মুহূর্তে আপনার পাঠায় দিতে পারে, মানে এই কাজ আছে এই কাজ নাই, এরকমের একটা পুরো থমথমে পরিস্থিতি। এটা শুধু Singapore না, বর্তমান সারা বিশ্বের এই একই পরিস্থিতি। তাই আপনারা যারা মনে করেন যে লং টাইম Singapore করবেন, অবশ্যই স্কিলটা আগে করবেন। স্কিলটা করলে আপনাদের ভবিষ্যৎ ভালো, আপনাদের ফ্যামিলির ভবিষ্যৎ ভালো হবে। ভবিষ্যতে Singapore আসতেও খুব অল্প টাকা লাগবে। আপনি আনস্কিলে যদি Singapore আসতে 7 লক্ষ টাকা লাগে, ভবিষ্যতে স্কিল করার পর আপনার আসতে টাকা লাগবে সর্বোচ্চ গেলে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা। আর নিজের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব থাকলে তাদের কাছ থেকে খুব অল্প টাকার মধ্যে বেশি নিতে পারবেন, কোনো কোনো ক্ষেত্রে লাগবেও না। তো বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বোঝাতে চাইছি। যদি আমার এই কথাগুলো ভালো লাগে দয়া করে আমার ভিডিওটি একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।